আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন আগে যে বাছুর দুইটা কিনেছিলাম, দুইটা বাছুরই খুরা রোগে আক্রান্ত হয়। হাট থেকে আনার পরে একটা বাছুরের লক্ষণ থেকে আমরা বুঝতে পারি। আমাদের যে বড় বাছুরটা, এই বাছুরটাই প্রথম খুরা রোগে আক্রান্ত হয়। এর লক্ষণ দেখে একে আর খামারে ঢুকানো হয়নি। আমাদের গরু ছাগলের খাবার যেখানে রাখা হয় ওখানে একে রাখা হয়েছিল। এর দুই তিন দিন পর আমাদের এই ছোট বাছুরটাও আক্রান্ত হয়ে যায়। তারপর একেও ওর সাথেই রাখা হয়। ওখানে এদের চিকিৎসা সেবা যত্ন দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রথম যে বাছুরটা সেই বাছুরটা এখন মোটামুটি সুস্থ। এই রোগে আক্রান্ত হলে সঠিক পরিচর্যা করলেই বা একটু যত্ন নিলেই সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। আমাদের প্রায় সারাদিন এই দুইটা অসুস্থ গরুর পিছনেই লেগে থাকতে হয়। আলহামদুলিল্লাহ, মোটামুটি সুস্থর পথে এখন এরা। এই সময় গরু কিনা খুবই একটা রিস্কের ব্যাপার, কারণ ম্যাক্সিমাম গরুই খুরা রোগে আক্রান্ত। এই সময় গরু কিনলে অবশ্যই দেখে শুনে কিনতে হবে, কারণ এটি খুবই মারাত্মক রোগ।